ট্রেনে ভিক্ষা করা মেয়েটির উপর কোটিপতির ছেলে মন হারাল, তারপর যা ঘটল পুরো মানবতা কেঁপে উঠল। বন্ধুরা, কখনো কখনো একটি অজানা দৃষ্টি হৃদয়ের এত কাছাকাছি চলে আসে যে তাকে ভুলে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। এক ধনী ছেলে, যার কাছে সব কিছু ছিল, সম্পদ, সম্মান, প্রতিপত্তি, কিন্তু ট্রেনের এক সফরে সে এক ভিক্ষা করা মেয়ের সরলতার ওপর এমনভাবে মন হারাল যেন সে বহু বছর ধরে তারই খোঁজ করছিল। তবে যে বাস্তবতা ধীরে ধীরে সামনে এলো তা তার আত্মাকেও নাড়িয়ে দিল। সত্যিই কি এক ভিক্ষা করা মেয়েকে ভালোবাসা তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল, নাকি তার সবচেয়ে বড় ভুল? পুরো গল্প জানতে ভিডিওটি শেষ সেকেন্ড পর্যন্ত অবশ্যই দেখুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, এই সত্য ঘটনাটি গুজরাতের সুরাট শহরের, যেখানে আরব ছিল কোটিপতি পিতার একমাত্র উত্তরাধিকারী। আরবের পরিবার ছিল অনেক কারখানা, কোম্পানি এবং ইটের ভাটার মালিক। আরবকে তার বাড়ির লোকেরা ছোটবেলা থেকেই সোনার চামচ দিয়ে খাইয়েছে, কিন্তু তার আসল দুনিয়া দেখার খুব শখ ছিল। সে তার বাবাকে বারবার বলতো, বাবা, আমি এটা ভ্রমণ করতে চাই, আমাকে আমার নিজের মতো করে বাঁচতে দাও, আমি শুধু দুনিয়াটা দেখতে চাই। বাবা বারবার বলতেন, যদি কোথাও যেতে হয় তবে আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি আরাম করে যাও। কিন্তু আরব হেসে উত্তর দিত, না বাবা, ভিড়, স্টেশন, ট্রেনের সফর, এসব আমাকে নিজে অনুভব করতে হবে, জীবনের আসল রং সেখানেই। আর এই জেদই আরবকে সেই পথে নিয়ে এলো যেখানে তার ভাগ্য পুরোপুরি পাল্টে যেতে যাচ্ছিল। তারপর কি হল? একদিন আরব ট্রেনে বসেছিল। স্টেশনের ভিড়, চাওয়ালাদের আওয়াজ, কুলিদের দৌড়াদৌড়ি সব কিছুই তার জন্য নতুন ছিল। সে জানালা দিয়ে বাইরে দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়ল তা নিজেও জানতে পারেনি। কিন্তু হঠাৎ কেউ আলতো করে তার বাহু স্পর্শ করল। ঘুম ভাঙতেই দেখল সামনে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। বয়স প্রায় বিশ থেকে একুশ বছর। ঘাঘরাচলি পড়েছিল, কাপড়গুলো ছিল ছেঁড়া পুরনো, কিন্তু মুখটা এমন যেন ভগবান নিজেই ফুরসতে গড়েছেন, যেন কোনো পরী ভুল করে মানুষের মাঝে জন্ম নিয়েছে। আরব সঙ্গে সঙ্গে পকেট থেকে বিশ টাকা বের করে তার হাতে রাখল। কিন্তু যেই তার চোখ মেয়েটির মুখের ওপর পড়ল, সেই মুখটি তার চোখের মধ্যে এমনভাবে গেথে গেল যেমন কোনো নাগিনীর চোখে তার শত্রুর মুখ গেথে যায়। মেয়েটি চুপচাপ টাকা নিয়ে অন্য বগিতে চলে গেল, কিন্তু আরবের মন সেখানেই থেমে গিয়েছিল। কিছু না ভেবেই সেও উঠে তার পিছু পিছু চলল। অন্য বগিতে পৌঁছে এবার সে দশ হাজার টাকার একটি নোটের বান্ডিল বের করে তার হাতে রাখল। মেয়েটি অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবুজি, ভুল করে তো রেখে দেননি? আরব হেসে বলল, না, ভুল নয়, এটা তোমার জন্য। মেয়েটি কিছু না বলে টাকা নিয়ে এগিয়ে গেল। কিন্তু তার চলে যাওয়ার পর আরবের চোখ ভিজে উঠল, মন অস্থির হয়ে গেল। সে সফর শেষে নিজের রুমে ফিরে এলো, কিন্তু এখন সেখানে তার কিছুই ভালো লাগছিল না। সে বন্ধুকে বলল, দোস্ত, আমি একজনের সাথে দেখা করে এসেছি, সে কিছুতেই মন থেকে সরছে না। বন্ধু হেসে বলল, তোমার কি ওর সাথে প্রেম হয়ে গেল নাকি? আরব ধীরে করে বলল, আহ,
হয়তো। রাতে ঘুমাল তো স্বপ্নেও সেই মেয়েটিকে দেখল। পরের দিন সকালে বন্ধুকে বলল, আমাকে আবার সেই মেয়েটির সাথে দেখা করতে হবে, যে কোনো মূল্যে। বন্ধু জিজ্ঞেস করল, কিন্তু তুমি তো তার নাম, ঠিকানা কিছুই জানো না। আরফ বলল, জানি না, কিন্তু সে যে ট্রেনে ভিক্ষা করছিল, এমন লোকেরা সাধারণত একই রুটে থাকে। আমি তাকে খুঁজে বের করব। আর অমনি আরফ পড়াশোনা ছেড়ে দিল। প্রতিদিন সেই একই ট্রেন, একই প্ল্যাটফর্ম, একই অপেক্ষা। তিনবার, চারবার, পঞ্চম পঞ্চমবারের সময় তার ভাগ্য সহায় হল। সেই মেয়েটি আবার তার ট্রেনে এলো। এবার আরফ তাকে দেখা মাত্রই তার মন বলল, এটা শুধু কাকতালীয় হতে পারে না, এটা ভগবানের ইচ্ছা। আরভের হৃৎস্পন্দন বেড়ে গিয়েছিল। সে আবার মেয়েটিকে দেখল, সেই মেয়েটি যে তার স্বপ্নে বাসা বেঁধেছিল, সেই মেয়েটি যে তার রাতের ঘুম, দিনের শান্তি সব কেড়ে নিয়েছিল। সে আবার সেই একই ট্রেনে ছিল, কিন্তু এবার মেয়েটি যেন তাকে এড়িয়ে গেল। হয়তো তার মনে হয়েছিল, এই সেই ছেলেটি যে আমাকে আবার টাকা দিতে এসেছে। কিন্তু আরভের উদ্দেশ্য টাকা দেওয়া ছিল না। তার উদ্দেশ্য ছিল শুধু মেয়েটির সাথে কথা বলা, শুধু তাকে আরও একটু জানা। মেয়েটি চুপচাপ এগিয়ে যাচ্ছিল, আর আরভ কিছু না বলেই তার পিছু পিছু। মেয়েটি যেই পরের স্টেশনে নামল, আরভও চুপচাপ তার পিছনে নেমে গেল। মেয়েটি হয়তো ধারণাও করতে পারেনি যে কেউ এভাবে তাকে অনুসরণ করছে। মেয়েটি রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে এক নির্জন জঙ্গলের পথের দিকে হাঁটতে শুরু করল, যে পথে দূর দূর পর্যন্ত কেউ ছিল না, যে পায়ে চলা পথের একদিকে ঝোপঝাড়, আরেকদিকে অনুর্বর জমি। আরভের বুক বারবার কেঁপে উঠছিল। একটি অজানা জায়গা, একটি অচেনা মেয়ে, কিন্তু তার পা যেন আপনা আপনি চলছিল। সে থামতে পারল না। অনেকক্ষণ হাঁটার পর মেয়েটি একটি ছোট গ্রামে পৌঁছাল, যেখানে ছিল মাটির ঘর, ঝুপড়ি আর খড়ের চাল। মেয়েটি একটি ভাঙাচোরা ঝুপড়ির ভেতরে চলে গেল। আরব কাছেই একটি গাছের পেছনে লুকিয়ে দেখতে লাগল। সে দেখছিল ঝুপড়ির ভেতরে কি হচ্ছে। মেয়েটি ভেতরে গিয়ে কিছু টাকা তার মাকে দিল। মা, আজ একটু বেশি পেয়েছি, বাবার ওষুধ কিনে আনব। মা মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। বেটি, তুই সত্যি আমাদের ভগবান, তোকে ছাড়া এই ঘর চলে না। আরবের চোখ ভিজে এল। সে দেখল মেয়েটির বাবা পক্ষাঘাতে আক্রান্ত, হাঁটতে পারেন না। দুটি ছোট ভাইবোনও ছিল, যারা এলোমেলো পোশাকে ঘরের বাইরে মাটিতে খেলছিল। এসব দেখতে দেখতে রাত হয়ে গিয়েছিল। মা মেয়েকে বললেন, বেটি, যা, মহিষকে চারা দিয়ে আয়। মেয়েটি পশুখাদ্য নিয়ে চলে গেল, আর আরব তার পিছু পিছু। তখনই মেয়েটি ঘুরে তাকাল। আপনি আপনি এখানে কি করছেন? আরব তার চোখের দিকে তাকিয়ে রইল, কিছুই বলতে পারল না। মেয়েটি একটু ভয় পেয়ে গেল। বলুন বাবুজি, আপনি টাকা নিতে এসেছেন? মাফ করবেন, টাকা তো বাবার ওষুধে খরচ হয়ে গেছে। যদি আপনি চান তবে আমি ভিক্ষা করে ধীরে ধীরে শোধ করে দেব, কিন্তু এখন আমার কাছে কিছুই নেই।
আরবের বুক যেন ভেঙে গেল। সে সঙ্গে সঙ্গে বলল, পাগলি, আমি টাকা নিতে আসিনি। আমি তো শুধু তোমাকে দেখতে চেয়েছিলাম, তোমার কথা শুনতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম তুমি কেমন পরিস্থিতিতে বেঁচে আছো। মেয়েটির
চোখ জলে ভরে এলো। তাহলে বাবুজি, আপনি এখানে কেন? আরব বলল, হয়তো আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি, হয়তো আমি তোমাকে মন থেকে চাই। মেয়েটি হাসতে লাগল, বাবুজি, আপনি মজা করবেন না। আপনি ধনী মানুষ, আমি তো একজন ভিখারিনী। আরফ গভীর শ্বাস নিল। তোমার কাছে যে মনটা আছে না, সেটা কোটি কোটি টাকার চেয়েও মূল্যবান। মেয়েটির চোখে এবার সত্যিকারের ঔজ্জ্বল্য ছিল। কিন্তু তখনই হঠাৎ তার মা সেখানে এসে মেয়েটির হাত ধরে টেনে নিলেন। বেটি, তুই কি করছিস? এই ধনী লোকেরা আমাদের মতো গরিবদের নিয়ে খেলা করে, তুই বুঝিস না কেন? আরফ মায়ের চোখের দিকে তাকিয়ে বলল, মাসিমা, আমি এই মেয়েটিকে বিয়ে করতে চাই। আমি ওকে আমার জীবনসঙ্গী বানাতে চাই। মা হেসে উঠলেন, বাবা, ধনীদের দুনিয়ায় আমাদের জন্য জায়গা কোথায়? তুমি তো শুধু খেলা করবে, তারপর ছেড়ে দেবে। আরফ বলল, যদি আপনারা আমাকে বিশ্বাস না করেন, তবে আমি এখানেই থাকব। কাল সকালে এই গ্রামের মন্দিরে এই মেয়েটিকে বিয়ে করব। মা হতবাক ছিলেন। মেয়েটির মনে আলোড়ন সৃষ্টি হয়েছিল, আর রাত ধীরে ধীরে কাটছিল। সকালের হালকা রোদ যখন গ্রামের মাটিকে ছুঁতে শুরু করল, মন্দিরের ঘণ্টা ধীরে ধীরে বাজতে লাগল। আর আরফ তার প্রতিজ্ঞায় অটল দাঁড়িয়েছিল। তার চোখে সেই ঔজ্জ্বল্য ছিল, যেন সে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিয়ে নিয়েছে। গ্রামের লোকেরা অবাক ছিল, আরে, এ তো কোনো বড় মানুষ, এত ধনী ছেলে এই ঝুঁপড়িগে থাকা মেয়েকে বিয়ে করবে, সত্যি?
নেহার মা সারা রাত ধরে ভাবছিলেন। তার চোখে ভয় ছিল, প্রশ্ন ছিল আর বিশ্বাসের দোলাচল ছিল। এত বড় একজন মানুষ কি সত্যি হতে পারে? সকালে নেহা তার মাকে বলল, মা, ওই ছেলেটি সত্যিই মন্দিরে আমার জন্য অপেক্ষা করছে। মা, এই প্রথম কেউ আমার চোখে চোখ রেখে বলেছিল যে আমি মূল্যবান। মা, আমি কি করব? মায়ের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। বেটি, হয়তো ভগবান তোমার জন্য ভালো কিছু লিখে রেখেছেন। যাও বেটি, যাও। ভাগ্য বারবার দরজায় কড়া নাড়ে না। নেহার পায়ে যেন ডানা লেগে গেল। সে দৌড়াতে দৌড়াতে মন্দিরের দিকে যেতে লাগল। আরব আগে থেকেই সেখানে দাঁড়িয়েছিল। গ্রামের লোকেরা চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। আরব নেহাকে দেখা মাত্রই তার মুখে এক পরম শান্তি নেমে এলো। আমি জানতাম তুমি আসবে। মন্দিরে সাধারণভাবেই বিয়ে হল, না কোনো ব্যান্ড, না কোনো বড় যাত্রী। কিন্তু সেখানে যারা উপস্থিত ছিল, তাদের হৃদয়ে যে শান্তি ছিল, তা কোনো রাজকীয় বিয়েতেও হয় না। আরব নেহার সিঁথিতে সিঁদুর দিল এবং মন থেকে তাকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিল।
বিয়ের পর আরব নেহার মায়ের ঝুপড়িতে রেশন পাঠাল, কাপড় দিল এবং কিছু টাকাও দিল। প্রতিবেশীদের সাথে ছোট একটি ভোজের আয়োজন করল, সবার জন্য সবজিপুরির ব্যবস্থা করল। নেহার মুখে যে আনন্দ ছিল তা আরবের জন্য কোটি টাকার সম্পদের চেয়েও মূল্যবান ছিল। এবার আরব নেহাকে ভালো কাপড় পরাল, নিজের বাইকে বসাল এবং ধীরে ধীরে গ্রাম থেকে শহরের দিকে চলতে শুরু করল। নেহা, যে এখন তার স্ত্রী, নিজেকে এমন দেখাচ্ছিল যেন সে কোনো রাজকুমারী। তার মুখের সারল্য, তার বিনয়, তার হাসি, আরবের মন শুধু সেখানেই আটকে গিয়েছিল।
কিন্তু গল্প এখানেই শেষ হয় না। শহরে পৌঁছানোর পর আরব তার বাবাকে কিছুই জানায়নি। সে শহরে একটি ভাড়া করা রুমে তার স্ত্রী নেহার সাথে থাকতে শুরু করল এবং কখনো কখনো নেহার সাথে বাজারে ঘুরত। একদিন আরবের বাবার এক পরিচিত সেই বাজারে আরবকে নেহার সাথে দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে ফোন করে, স্যার, আপনার ছেলেকে প্রতিদিন একটি মেয়ের সাথে বাজারে ঘুরতে দেখা যায়, মনে হয় কোনো খারাপ সঙ্গতে পড়েছে। বাবার ফোন আসে, বেটা, কার সাথে ঘুরছ? যদি বিয়ে করতে হয় তবে করে নাও, এভাবে ঘোরাফেরা করা ভালো দেখায় না। আরব ধীরে করে বলল, বাবা, ওরা আমার কলেজের বন্ধু, সেও এখানে কোচিং করছে, আমরা একসাথে পড়ি। আরব জানত যে সে যদি এখন সত্যিটা বলে দেয় তবে হয়তো ব্যাপারটা বিগড়ে যেতে পারে। কিন্তু নেহা এখন পুরোপুরি পাল্টে গিয়েছিল। ভালো পোশাকে তার চলনে এখন আত্মবিশ্বাস ছিল। কেউ ভাবতেই পারত না যে সে কখনো প্ল্যাটফর্মে ভিক্ষা করত। বাবা বললেন, খুব ভালো বেটা, যদি তোমার পছন্দ হয় তবে বিয়ে করে নাও, আমাদের কোনো অসুবিধা নেই। আরব বলল, ঠিক আছে বাবা, আমি আপনাকে শীঘ্রই সবকিছু জানাব। আরব জানত যে এখন আর সত্য লুকিয়ে রাখার কোনো মানে নেই। সেই সময় এসে গেছে যখন তার পিতার সামনে সবকিছু পরিষ্কার করে বলা উচিত। কিন্তু কি করে বলবে? কিভাবে বলবে যে মেয়েটি, যাকে তারা কোচিংয়ের বন্ধু ভেবেছে, সে একসময় রেল স্টেশনে ভিক্ষা করত? আরবের মনে তোড়পাড় চলছিল। কিন্তু নেহা, যে এখন তার স্ত্রী, সে খুব সরলভাবে শ্বশুর শাশুড়ির কথা জিজ্ঞেস করত।
আরব, আমি কবে আপনার মা বাবার সাথে দেখা করব? আমি তাদের সেবা করতে চাই। আরব শুধু এড়িয়ে যেত, এখন না নেহা, সঠিক সময় আসতে দাও। কিন্তু নেহার মন ছিল খুব পরিষ্কার। সে রোজ আরবকে বলতো, আপনার বাবা আর মা আপনাকে এত কিছু দিয়েছেন, আমি কি তাদের ভালোবাসার দাবিদার নই? আরবের মনে আর দেরি করার সাহস ছিল না। সে বাবাকে ফোন করল, বাবা, আমি কি কাল বাড়ি আসতে পারি? বাবা হেসে বললেন, অবশ্যই বেটা, তোমার মা তো কবে থেকে তোমার বৌমার জন্য অপেক্ষা করছে। পরের দিন আরব নেহাকে ভালোভাবে সাজাল, তার সিঁথিতে সিঁদুর দিল, তাকে একটি সুন্দর শাড়ি পরাল। তার মুখের সারল্য দেখে নিজেই ভাবতে লাগল, বাবা নেহাকে দেখেই সব বুঝতে পারবেন। যখন দুজন বাড়িতে পৌঁছাল, মা বাবার চোখ নেহার ওপর আটকে গেল। এত সুন্দর বৌমা, এত শালীন চালচলন। মা তো তাকে দেখেই আদর করে বুকে জড়িয়ে নিলেন। বেটি, তোকে দেখে মনে হচ্ছে তুই ভগবানের পাঠানো উপহার। নেহা নিজেকে মা বাবার সেবায় সঁপে দিল। সকালে উঠেই মায়ের পা টিপে দিত, বাবাকে চা দিত, ঘর পরিষ্কার করা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত সব কিছু নিজেই করতে লাগল।
মা অনেকবার বলতেন, তোমার তো রানীর মতো থাকা উচিত ছিল, কিন্তু তুমি তো শুধু সেবায় লেগে থাকো। আরভের বাবাও হাসতেন, বেটা, তুমি খুব বুদ্ধিমত্তার সাথে বৌমা বেছেছ, এ সত্যিই আমাদের ঘরের রত্ন। আরব জানত যে এখন সঠিক সময়, লোহা গরম আছে, এখন তাতে আঘাত করতেই হবে। রাতে যখন সবাই খাওয়া শেষ করল, আরব তার মা বাবার কাছে বসল এবং খুব আবেগপ্রবণ হয়ে
বলল, বাবা, একটা কথা বলার আছে। বাবা বললেন, হ্যাঁ বেটা, বলো। আরভ কাঁপানো গলায় বলল, বাবা, নেহা কোনো ধনী ঘরের মেয়ে নয়। সে রেল স্টেশনে ভিক্ষা করত। প্রথমবার আমি তাকে সেখানেই দেখেছিলাম। তার বাবা খুব অসুস্থ ছিলেন, মা অন্যের বাড়িতে কাজ করত। আমি তাকে দশ হাজার টাকা দিয়েছিলাম, কিন্তু তারপর জানি না কেন আমার মনটা শুধু সেখানেই আটকে গেল। আমি তাকে খুঁজতে থাকলাম, তার গ্রামে গেলাম এবং তারপর তাকে বিয়ে করলাম। বাবা, আমি আপনার মতো ছাড়াই এসব করেছি, কিন্তু নেহার মন খুব ভালো, সে এই ঘরের বৌমা হওয়ার যোগ্য। আরভের বাবা কিছুক্ষণ চুপ রইলেন। মাও আবেগপ্রবণ হয়ে নেহার দিকে দেখছিলেন। তারপর বাবা ধীরে ধীরে বললেন, বেটা, তুমি তোমার মন দিয়ে সঠিক পছন্দ করেছ। আমি যদি তোমাকে কোনো ধনী বাবার মেয়ের সাথে বিয়ে দিতাম, তবে কি সে এই বাড়িতে এভাবে সেবা করত? টাকা তো যে কোনো জায়গায় পাওয়া যাবে, কিন্তু যে ভালোবাসা, যে আপনত্ব, যে সম্মান এই বৌমা এই ঘরকে দিয়েছে তা অমূল্য। মাও নেহাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন, বেটি, তুমি যদি আমাদের ঘরের বৌমা না হতে, তবে হয়তো এই ঘর অসম্পূর্ণ থেকে যেত। আরভের বাবা বললেন, এবার আমাদের নেহার মা বাবাকেও আপন করে নেওয়া উচিত। চলো বেটা, আমাদের তাদের বাড়িতে যেতে হবে। পরের দিনই আরভ তার মা বাবাকে নিয়ে নেহার গ্রামে পৌঁছাল। সেই গ্রাম যেখানে ছিল ঝুপড়ি, ভাঙাচোরা দেয়াল এবং দারিদ্র্যের বেদনা প্রতিটি মুখে স্পষ্ট ছিল। কিন্তু আজ সেই গ্রামে যেন এক অন্যরকম জৌলুস ছিল। নেহার বাবা, যিনি আগে ঝুপড়ির বাইরে একটি পুরনো খাটিয়ায় শুয়ে থাকতেন, আজ যেন তার চোখেও আশার আর্দ্রতা ছিল। যখন আরবের বাবা এবং মা ঝুপড়ির ভেতরে এলেন, নেহার মা বাবা ঘাবড়ে গেলেন এবং বললেন, বাবুজি, আমরা আপনার জাত দেখিনি, আপনার মর্যাদা দেখিনি, শুধু নিজেদের অসহায়তার কারণে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি। মাফ করে দিন বাবুজি, আমরা গরিব মানুষ। আরবের বাবা তাদের কাছে গিয়ে হাত জোড় করলেন, আরে না ভাই, আজ থেকে আপনারা আমাদের আপনজন। আপনার মেয়ে আমাদের ঘরকে যে ভালোবাসা দিয়েছে, যে সম্মান দিয়েছে, তা দুনিয়ার যে কোনো ঐশ্বর্যের চেয়েও বড়। নেহার মা কাঁদতে লাগলেন, আমরা তো ভাবতেও পারিনি যে আমাদের মেয়ে কখনো এত সম্মান পাবে। আমরা তো ভাবতাম ভিক্ষা করে কোনো মতেই জীবন কেটে যাবে। আরবের মাও এসে নেহার মা বাবার সামনে হাত জোর করে বললেন, আজ থেকে আমরা একই পরিবার। এখন এই ঝুপড়ি থাকবে না, আমরা আপনাদের জন্য পাকা ঘর বানিয়ে দেব এবং আপনাদের জন্য একটি দোকানও খুলে দেব। গ্রামের লোকের চোখেও চমক এলো। তারা বলতে লাগল, আরে সত্যিই কখনো কখনো ভাগ্য এমন মোড় নেয় যা সব পাল্টে দেয়। অল্প দিনের মধ্যেই আরবের বাবা তার লোক পাঠিয়ে নেহার মা বাবার জন্য পাকা ঘর তৈরি করালেন, একটি ছোট দোকান খুলে দিলেন, আর নেহার বাবা বসে বসেই ব্যবসা করার সুযোগ পেয়ে গেলেন। নেহার বাবার চোখে খুশি ছিল, বেটা যা।
আমি কখনো স্বপ্নেও ভাবিনি তা তুমি সত্যি করে দেখালে। আরব হেসে বলল, বাবা, আপনি নেহাকে জন্ম দিয়েছেন, আমি তো শুধু তাকে জীবন দিয়েছি। নেহার পরিবারে এখন দারিদ্র্যের বদলে খুশি এসে গিয়েছিল। নেহা এখন তার শ্বশুর শাশুড়ি দিন রাত সেবা করত এবং তার মা বাবা তাদের নতুন বাড়িতে শান্তির নিঃশ্বাস ফেলতেন। আরবের বাবা প্রায়ই বলতেন, আমি যদি আমার ছেলের বিয়ে কোনো ধনী পরিবারে দিতাম তবে হয়তো টাকা পেতাম, কিন্তু এত ভালো বৌমা পেতাম না। আরভ নেহার হাত ধরে বলতো, নেহা, তুমি তো আমার দুনিয়াই পাল্টে দিয়েছ। নেহা হাসতে হাসতে বলতো, আপনি যদি সেদিন আমাকে শুধু বিশ টাকা দিয়েই চলে যেতেন তবে হয়তো আমাদের আজ দেখা হতো না। আরভের চোখে জল ছিল। না নেহা, তোমাকে দেখেই বুঝেছিলাম যে তুমি শুধু ভিক্ষা করা মেয়ে নও, তুমি আমার ভাগ্য। কখনো কখনো ভুল পথ সঠিক গন্তব্যে নিয়ে যায়, কখনো কখনো জীবন সেখান থেকেই শুরু হয় যেখানে আমরা আশা ছেড়ে দিই। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন যে ধন সম্পদের চেয়ে মনের সম্পর্ক বড় হয়? আপনারাও কি বিশ্বাস করেন যে ভালোবাসা কোনো জাত, অর্থ বা প্রতিপত্তির মুখাপেক্ষী নয়? বলুন, যদি আপনার সামনে এমন কোনো সুযোগ আসে তবে আপনিও কি মন থেকে সেই সিদ্ধান্ত নেবেন যা আরব নিয়েছিল? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান এবং যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায় তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আরও একটি সত্য এবং মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন, আপনজনদের সাথে থাকুন, আপনজনদের সাথে থাকুন।